এই যে ড্রাগনের একটা সুন্দর স্ট্রাকচার করে অনেক ড্রাগন বসানো হয়েছিল, তো যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন। মুরারি কাকুর ছাদ বাগানের এই যে ড্রাগন, সেগুলোর কিন্তু আপডেট আপনাদের দিয়েছিলাম যখন গাছগুলো একটু ছোট ছিল। তো এখন দেখুন, এখন কিন্তু প্রত্যেকটা গাছ বেশ ফুলে ফলে সেট হচ্ছে, ফুল সেট হচ্ছে, ফল সেট হচ্ছে এবং বেশ প্রতিটা গাছ বেশ সুন্দর একটা কিন্তু চেহারা নিয়েছে। এবং আগামীতে এই গাছগুলি আরও বেশি ঝোপালো হবে এবং প্রতিটা গাছে দেখুন কিন্তু এরকম ফুল কিন্তু এসছে এবং ফলও সেট হচ্ছে। এই দেখুন ফলও সেট হচ্ছে, তো লাইন ধরে চারা বসা হয়েছে। তো এই পুরো ড্রাগন যে আছে, এই ড্রাগনের পরিচর্যা জানবো এবং এই ড্রাগন কী কী ভ্যারাইটি আছে এবং ছাদ বাগানের জন্য কোন কোন ভ্যারাইটি বেশ মানে আদর্শ সেগুলোও জানবো, এর মাটি তৈরি পরিচর্যা জানবো। নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Talk of Trees. তো এই বাগানটা যার, এই ড্রাগন বাগানটা আশা করি অনেকেই চেনেন, মুরারি কাকুর, যারা আমার ভিডিও রেগুলার দেখেন। তো যারা চেনেন না তাদের জন্য আরেকবার পরিচয় করে নিই সেই মুরারি কাকুর সঙ্গে। নমস্কার কাকু। তো প্রথমে আর কি দর্শকদের একটু আপনার পরিচয়টা দেবেন, যারা আর কি জানে না বা আপনার বাগানটা আগে দেখেনি, আর আমরা কোথায় দাঁড়িয়েছি একটু বলবেন।
আমি মুরারি মোহন প্রসাদ, আমি কুচবিহারের সুনীতি রোডের উপর পদ্মা নার্সিংহোমের সাথে আমার বাড়ি। এখানে আমি তিনতলার উপর দাঁড়িয়ে আছি আমার ড্রাগন ছাদ বাগানে।
আচ্ছা, আর এইটা কতদিন হলো সেট করার এই বাগানটা?
এটা এক বছর হয়নি এখনো, এখনো এক বছর হয়নি। দুর্গাপূজার পরে আমি এটা লাগিয়েছিলাম, গত বছর দুর্গাপূজার পরে লাগিয়েছিলাম।
আর এখানে
এখন এগুলা এই অবস্থায় চলে এসেছে এক বছর এখন।
মানে এক বছর কমপ্লিট হয়নি তাতেই আর কি এত সুন্দর।
হ্যাঁ,
বাহ, একটু আগে ড্রাগনগুলো দেখাই। এটা কি ভ্যারাইটির?
এটা সিয়াম রেড, এটা হ্যাঁ,
সিয়াম রেড। আচ্ছা, তো পাশে এদিকে আরও ফুল এসছে।
হুম,
এখানে মানে মেইনলি যারা ছাদ বাগানে করতে চায় তাদের জন্য কোন কোন ভ্যারাইটিগুলো ভালো?
মোরক্কন রেড আছে আর সিয়ান ভ্যারাইটি, সি সি ভ্যারাইটি যতগুলো আছে সবগুলো সবগুলোই ভালো। আর একটা ইসরায়েল ইয়েলোটাও লাগাইতে পারে,
ওটা আছে না, ওই যেটা একটু লিচু লিচু ফ্লেভারে?
ওইটা আছে। হ্যাঁ, এই যে হ্যাঁ এই যে ইসরায়েল ইয়েলোটা আছে, এটা ফুল হয়েছিল, ঝরে পড়ে গেছে এটা।
আচ্ছা আচ্ছা, মানে ওটা একটু লিচু ফ্লেভারের যেটা হালকা আসে সেটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইভাবে কিন্তু ফলের যে ক্রেটগুলো থাকে তার মধ্যে সাইড দিয়ে এরকম বস্তা দিয়ে কভার করতে হবে যাতে মাটিটা ধুয়ে না যায়। তার মধ্যে মাটি দিয়ে কিন্তু এইভাবে ড্রাগন করতে পারেন। দেখুন বেশ খুব সহজভাবেই এই ড্রাগনটা হয়। উপর থেকে ঝুললেই কিন্তু প্রচুর ডালপালা আরও বেশি বেরোবে এবং তাতে কিন্তু ফুলও আরও বেশি হবে এবং ফলও বেশি সেট হবে। দেখুন এটাও সবগুলি কিন্তু ওই ফলের যে ক্রেটগুলো হয় তার মধ্যেই বসানো এবং খুব কম পরিচর্যাতেও হচ্ছে। তো প্রচুর ড্রাগন বসানো এখানে। তো আগামী বছর আশা করি মানে গাছ মারাত্মক রকমের গ্রোথে থাকবে এবং প্রচুর ফল ভরে থাকবে। তো কাজে অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। এই ড্রাগন বাগানের আপডেটও কিন্তু আমি পরবর্তীতে আপনাদের দেব এবং এই গাছ যখন সবগুলো ভ্যারাইটিতে ফলও আসবে তার টেস্ট রিভিউ, ফল কোনটা কেমন খেতে, কোনটা ছাদ বাগানের জন্য আদর্শ, তো সেগুলো আপনাদের জানাবো। তো চলুন আগে একটু পরিচয় দর্শকদের একটু, যারা আর কি নতুন বাগানি, যারা ড্রাগন করতে চায় ছাদে, তো কিভাবে করবে, মানে কিভাবে ড্রাগনের সাকসেস হবে আর কি তারা।
কাকু চর্যাটা শুনি। প্রথমে মাটি তৈরি, মাটি তৈরি সামান্য ব্যাপার। মাটি একটু কিছু অর্ধেক মাটি, অর্ধেক ভার্মি কম্পোজ, আর তার সাথে যদি ইটের ছাই পাওয়া যায়, গুঁড়া পাওয়া যায়, ইটের গুঁড়া যেটা রাবিশ আমরা বলি, ওটা যদি পাওয়া যায় মিক্স করে যদি লাগানো হয় তাহলে গ্রোথ, গাছের গ্রোথ ভালো হয়। তারপরে গাছ সেট হয়ে গেলে তারপরে কিছু কিছু করে সার দিতে লাগে,
ড্রাগন গাছের মানে খাবার হিসেবে কোন সার বেশি দেওয়া হয়?
যে নর্মাল যেগুলো যা নর্মাল দেওয়া হয় সেটাই, শিংকুচি হাড় করে হ্যাঁ ওইগুলাই নর্মাল যেটা সার ওইটা দিলে হয়ে যায়।
মানে ওই শিংকুচি হাড়ে গুঁড়ে যেটা মিক্সড করা সার যেটা।
বেশি যত্ন দরকার হয় না ড্রাগনে, সামান্য যত্নতেই হয়ে যায়।
আর জলটা ঠিক কীভাবে, জলের জলের ম্যানেজমেন্টটা কীরকম,
জলটা যেমন জলটা জলের হিসাবে মাটি বেশি ভেজা থাকলে হবে না, জলটা শুকনা থাকতে লাগবে মাটিটা।
আর মানে মাটি কখন জল আর কি দেওয়া দিতে হবে, মানে সাদা সাদা যখন হয়ে যাবে একটু তখনই জল, তাছাড়া এমনি জল বেশি দেওয়া যাবে না।
যখন মাটি শুকিয়ে যাবে তারপরে জলটা দিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না জল এমনি জলের দরকার হয় না খুব বেশি।
আচ্ছা, আর মোটামুটি ওই ভ্যারাইটিগুলো তো বলিনি যে সিয়াম রেড বা মরক্কান রেড যেটা, আর জাম্বু রেড যেটা, সেটাও আশা করি ওই একই রকম খেতে, সেটাও একটু বড় হয়, সেটাও করা যেতে পারে।
হ্যাঁ মনে করেন, হ্যাঁ একই রকম হয়। হ্যাঁ বড়, হ্যাঁ
আর মানে ফাঙ্গিসাইড বা কীটনাশকের কোনো কিছু স্প্রে করতে হয় কি?
রেড ভেলভেট আছে। ফাঙ্গিসাইড আমি এখন পর্যন্ত করিনি, তবে আমি কিছু অন্যান্য গাছে যখন একটু ফাঙ্গিসাইড দিই ওইটা তো একটু দিয়ে দিই, হ্যাঁ দিয়ে দিই।
একটুখানি ফাঙ্গিসাইড দিতে। তো একদম খুব সহজভাবে এইভাবে করাচ্ছে।
খুব সহজভাবে হয়, খুব পরিচর্যা বেশি দরকার নেই, জলের অভাবও সবসময় হয় না, ওইটা জলের জলও খুব কম লাগে।
আর আর মেনলি ড্রাগনটাকে বোধহয় কোনো একটা স্ট্রাকচারে হোক বা কিছুতে সাপোর্ট দিয়ে ঝুলে দিতে হবে, তাই তো?
হ্যাঁ সাপোর্ট দিয়ে ঝুলে দিয়ে একটা লম্বা একটা কিছু দিয়ে সাপোর্ট দিয়ে ঝুলান, ঝুলে খালি গাছটা ঝুললেই তবে ফলটা হবে, হ্যাঁ তার মধ্যে ফল সেট হবে, নিচে নামতে।
ঝুললেই তার মধ্যে আর কি এসে মানে উপর থেকে নিচের দিকে যাবে, এই মানে পদ্ধতি রাখতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে গাছ এমন ড্রাগন একটা গাছ যখনই যত উপরে উঠানো যায় ততই উঠবে, এই জন্য ওকে ঝুলাই দেওয়া দরকার। ঝুলিয়ে দিলে তারপরে ফলটা হবে, ফল হবে, ফুল হবে এটাতে।
আচ্ছা, এবার একটু বলুন, এই যে ধরুন বাগান করছেন, তো মুরারি কাকুর এই ছাদ বাগানটা যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন। ঠিক এর আগের ভিডিওটাই এই ছাদ বাগান দেওয়া আছে, অসাধারণ সুন্দর বাগান। তো এই বাগানেরও পুরো ভিডিওটা দেওয়া আছে, অবশ্যই দেখবেন এর ঠিক আগের ভিডিওটাই। তো এই যে বাগান করে কাকু কিন্তু বেশ সুস্থ আছে। তো একটু বলুন, এই যে ধরুন এত বড় বাগান করছেন, এইটা করে আপনার বাগান করার আগের আপনি আর এখনকার আপনি কি পরিবর্তন আছে?
আমি বাগান আজকে থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে থেকে আমি বাগান করতাম, ছাদে ফুল খালি আগে ফুল করতাম, খালি শুধু ফুল, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপ, এগুলো, রজনীগন্ধা, এগুলোই করতাম।
হুম, আচ্ছা, শুধু ফুল বাগান আর কি
তারপরে বছর দুয়েক থেকে আমি ফলের উপর ঝুঁকে পড়ি। কিছু কিছু ইউটিউব দেখে কিছু দেখে আমারও শখ হলো যে ফল কিছু করি ছাদে। তাতে দেখলাম কি প্রথম প্রথমে একটু অসুবিধা হয়েছিল, দু একটা গাছ মারাও গেছে, কিন্তু এখন দেখা যাচ্ছে পরিচর্যা করতে করতে একটু গাছগুলো মোটামুটি এখন ঠিক হয়ে গেছে, এখন ফল ফল হচ্ছে।
সেট হচ্ছে আর কি।
আর তাতে ফলগুলো করলে মনও সকালে উঠে একবার যদি ছাদে ঘুরে আসা যায়, অটোমেটিক সকালে পুরো দিনটাই ভালো হয়ে যায়।
তো আচ্ছা, এখানে আরও একটা জিনিস বলি, অনেকেই যেমন মানে ছাদে শুধু ফুল বাগান করেন, আমার পরিচিতের মধ্যে অনেকেই আছেন যারা শুধু ফুল করেন, এবং আমি তাদেরকেও বলছি যে একটু একটু করে ফল করতে সঙ্গে।
দু একটা ফল করলে ভালো হয়, দু একটা ফল করলে ফল হলে ফলটা দেখতে ভালো লাগে, ফুলের ফুলও যেরকম ভালো হয় ফলও দেখতে আরো ভালো হয়।
এইবার অ্যাকচুয়ালি আপনি তো একসময় শুধুমাত্র ফুল প্রচুর করতেন, এখন বলতে গেলে শুধুমাত্র ফল প্রচুর করছেন, ফুল হাতে গোনা কয়েকটা।
হ্যাঁ, হুম,
তো কোনটা বেশি সহজ বা কোনটা বেশি মজার বা বেশি আনন্দদায়ক?
হ্যাঁ, দুইটাই নিজে নিজের জায়গায় দুইটাই ঠিক আছে, তবে ফুলটা থেকে ফলটা ভালো লাগে, বেশি ভালো লাগে, যেহেতু ফলটা আমরা মুখে দিতে পারি, খেতে পারি, ফলটা টেস্ট করতে পারি, কিন্তু এক একটা আগ্রহ থাকে ফলটা কেমন হয় না হয়, এই জিনিসটা দেখার আরও বেশি আগ্রহ। ফুলটা হয়, ফুলটা হলো ভালো লাগে, ছাদে ফুল ভর্তি থাকে, শীতকালে ছাদে ফুল ভর্তি থাকে ভালো লাগে, কিন্তু ফল সারা বছর ফল যদি গাছ ছাদে থাকে আরও বেশি ভালো লাগে।
তো ফল যদি একবার কেউ শুরু করে সে কিন্তু ফল ছাড়তে পারবে না, ফল থাকবে, ফুল পাশে থেকে লাগেই ফুল, তার জন্য অবশ্যই থাক মানে থাকবে, কিন্তু ফল কিন্তু প্রত্যেককে ছাদে মানে করতেই হবে যারা বাগান করছে।
হুম, ফল ছাড়তে পারে না ফলটা। হ্যাঁ, হুম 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 হুম।
আর যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ টিপসগুলো দেওয়ার জন্য। এই ছাদ বাগানের ভিডিও দেখেননি, ঠিক এর আগের ভিডিওটাতেই আছে এই ছাদ বাগানের, অবশ্যই দেখবেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আপনাদের এই একটা লাইক বা একটা কমেন্টে কিন্তু আমি অনেক বেশি মোটিভেট হই এবং আপনাদের জন্য আরও বেশি বেশি বাগান তুলে ধরতে পারবো, এবং যত বাগানিদের কাছে যাব তারা কিন্তু গাছের প্রতি তাদের আগ্রহ আরও বাড়বে, তারা আরও বেশি বেশি গাছ করবে, যেটা তার নিজের এবং আপনার আমার প্রত্যেকের জন্য ভালো। প্রত্যেকে গাছ করুন। আর যারা গাছ করেন না কিন্তু ভিডিওটি দেখছেন তারা অবশ্যই অন্ততপক্ষে একটা লাইক বা কমেন্ট তো করুন, এটাতে আপনার তো কোনো কিছু যাবে আসবে না, কিন্তু হ্যাঁ আমার একটু চ্যানেলের হয়তো গ্রোথ হবে এবং আমি আরও বেশি মোটিভেট হবো এবং আরও বেশি বেশি বাগানিদের মানে বাগান তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করতে ভুলবেন না। আর সবাই গাছ করুন, গাছ করে সবাই ভালো থাকবেন, শরীর মনও ভালো থাকবে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।